হাই গাইস, আমরা সবাই ফোন ইউজ করে থাকি। ফোনে কিছু প্রাইভেট অ্যাপস থাকে বা যেটা আমরা কাউকে দেখাতে চাই না সেরকম কোনো অ্যাপস থাকে। সেই অ্যাপসটাকে কিভাবে হাইড করা যায়, কোনো প্লে স্টোর থেকে কোনো অ্যাপস না ডাউনলোড করেও কীভাবে অ্যাপসটাকে হাইড করা যায় সেটি আমরা আজকে দেখব। চলো
আমরা প্রথমে চলে আসবো আমাদের ফোনের সেটিংয়ে। আমাদের ফোনের সেটিংয়ে আসার পর একটু নিচে স্ক্রল করে নামবো। নামার পর এখানে দেখা পাবো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এখানে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করব। স্ক্রল করলে দেখাবো অ্যাপ হাইডিং। এখানে ক্লিক করার পর এখানে অনেক আমাদের সব হোম স্ক্রিনের অ্যাপসগুলো শো করবে। তো আমরা যেটাকে হাইড করতে চাই সেটাই করব, ক্লিক করব, অন করে দেবো। যেমন আমি গেমটি অন করলাম, করে এখানে দেখা আছে swipe up with two fingers on home screen, এটা অন করে দেবো। দিয়ে এখানে আমরা অ্যাপসটা দেখা পাবো। এবার আমরা হোম স্ক্রিনে চলে আসবো। আমাদের দুটো আঙুল নিয়ে স্ক্রিনে টাচ করে উপরের দিকে তুলে দিলে আমাদের সেই হাইডেন অ্যাপসটা চলে আসবে।
এরকম ছোট ছোট টেক ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করুন TT Tech Point, share করুন এবং ফলো করুন। টাটা।